বিয়ানির দেখে পাগল হয়েছি,
বিয়ের হাসি দেখে পাগল হয়েছি।
বিয়ানির চোখের দিকে পাগল হয়েছি। পাগল আমি, পাগল আমি, পাগল আমি, পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানির প্রেমে পড়েছি। ও পাগল দিবানা। বাহ, আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। তোমাকে দেখলে আমার অনেক ভালো লাগে।
তাই বুঝি?
হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো?
সত্যি বলছো?
হ্যাঁ,
আমি সত্যি বলছি, তোমাকে ছেড়ে কোথাও যাব না।
যাবে না তো?
না, সত্যি বলছি,
সত্যি বলছো? তাই তুমি আমাকে এতটুকু ভালোবাসো?
অনেক ভালোবাসি।
সম্মানিত সুধী, আজকে যে গানটি নিয়ে এসেছি এই গানটি আশা করি ভালো লাগবে। কিন্তু এই সুরটা হয়েছে আরেকজনের, কিন্তু গানের কলিগুলো শুধু আমার। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন, কেননা আমরা ছোট মানুষ, এখনো আমরা গান শেখার রাস্তায় আছি। সকলেই আমাদের দোয়া করবেন, আমাদের ভালোবাসবেন। পাগল দিবানা হয়েছি, হর বিয়ানির প্রেমে পড়েছি।
আমি পাগল দিওয়ানা হয়েছি, ওরে বিয়ায়েরই প্রেমে পড়েছি।
হ্যাঁ, এই বিয়ানির প্রেমের মালা গলায় পড়েছি আমি, বিয়ানির প্রেমের মালা গলায় পড়েছি আমি। পাগল আমি, পাগল আমি, পাগল আমি, পাগল দিবানা হয়েছি, হরে বিয়ানির প্রেমে পড়েছি। ও পাগল দিবানা হয়েছি, হরে বিয়ানির প্রেমে পড়েছি। এই বিয়ানির হাসি দেখে পাগল হয়েছি,
বিয়ায়ের হাসি দেখে পাগল হয়েছি।
বিয়ানির হাসি দেখে পাগল হয়েছি। পাগল আমি, পাগল আমি, পাগল আমি, পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানির প্রেমে পড়েছি। বিয়ানির হাসি দেখে পাগল হয়েছি, বিয়ানির হাসি দেখে পাগল হয়ে পাগল আমি, পাগল আমি, পাগল, এই পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানিরও প্রেমে পড়েছি, ও পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানিরও প্রেমে পড়েছি। তোমারে ভালোবাসি বলি বিয়ানি, তোমারে ভালোবাসি বলি বিয়ানি, পাগল মফিজ পাগল মফিজ পাগল, আমি পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানিরও প্রেমে পড়েছি, পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানিরও প্রেমে পড়েছি। বিয়ানির দেখে পাগল হয়েছি,
বিয়ের হাসি দেখে পাগল হয়েছি।
বিয়ানির চোখের দিকে পাগল হয়েছি, পাগল আমি পাগল আমি পাগল আমি পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানিরও প্রেমে পড়েছি, ও পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানিরও প্রেমে পড়েছি। বিয়ানির ভালোবাসায় পাগল হয়েছি, বিয়ানির ভালোবাসায় পাগল হয়েছি, পাগল আমি পাগল আমি পাগল আমি পাগল দিবানা হয়েছি, হায়রে বিয়ানিরও প্রেমে পড়েছি, ও পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানিরও প্রেমে পড়েছি। হে পাগল দিবানা হয়েছি, হায়রে বিয়ানিরও প্রেমে পড়েছি, ও পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানিরও প্রেমে পড়েছি, ও পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানিরও প্রেমে পড়েছি, ও পাগল দিবানা হয়েছি, আরে বিয়ানিরও প্রেমে পড়েছি।